সুপ্রিয় মৎস্য চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই মাগুর মাছের ভিডিওটুকু যারা দেখতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেশি মাগুর মাছ যারা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এবং আপনারা চাইলে এই মাছগুলো আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার দেশি মাগুর মাছ, অরজিনাল দেশি মাগুর মাছ। এই মাছগুলোর সাইজ হচ্ছে আপনার 5 থেকে 5.5 ইঞ্চি সাইজ দেশি মাগুর মাছ। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এবং এখন যে সাইজের পোনাগুলোকে দেখতে পাচ্ছেন এগুলাও দেশি মাগুর মাছ। এগুলি সাইজ হচ্ছে 3 থেকে 3.25 ইঞ্চি সাইজ। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। আবার এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছোটো সাইজের 1500 লাইনের, মানে 1 কেজিতে 1500 পিস। আমরা যে কোনো মাছের পোনা অথবা রেণু আমাদের কাছে পাওয়া যায়। এবং আপনারা যদি এই মাছগুলো চাষ করেন যে কোনো কোম্পানির ফিড জাতীয় বাসমান খাবার খাওয়াতে পারবেন। এবং কি আমাদের কাছে যে কোনো সাইজের মাছের পোনা আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। এবং মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।